বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম কেনা এবং অস্থায়ী কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ কর্মসূচি সিপিআইএম এর। শনিবার বিকেলে বড়জোড়া চৌমাথা মোড়ে ওই বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন দলের জেলা কমিটির সদস্য ও বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী ছাড়াও ভারত বন্ধু ব্যানার্জি, প্রশান্ত ভুই, অশোক মণ্ডল প্রমুখ। এদিন সিপিআইএম নেতৃত্বের তরফে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে আর্থিক গরমিলের ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সরব হন।
সিপিআইএম লড়ছে, লড়ছে। ভারতের কমিউনিস্টবাদী, মার্ক্সবাদী, বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে লাখ লাখ টাকার দুর্নীতি হলো কেন? সুপার তুমি জবাব দাও। এই অঞ্চলে কারা আছে চিহ্নিত করে তাদের দোষী সাব্যস্ত করে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী বলেন, এখানকার একসময় সিপিআইএম বিধায়ক সুজিত চক্রবর্তীকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান না করে এক তৃণমূল নেতাকে বসানো হয়েছিল, আর এই ঘটনাতেই পুরো বিষয়টি পরিষ্কার বলে তিনি দাবি করেন।
আমরা লক্ষ্য করছি যে বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালে এক দুর্নীতির আখড়া জন্ম নিয়েছে। এক্ষেত্রে সুপার এবং রোগী কল্যাণ সমিতিও সন্দেহের বাইরে নয়। আমরা এটা আন্দাজ করেছিলাম অনেক আগে থেকেই। 2018 সালে যখন মানুষ বামপন্থী বিধায়ক নির্বাচিত করেছিলেন সুজিত চক্রবর্তীকে, সেই সময় আমরা দাবি করেছিলাম যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সব জায়গাতে যখন বিধায়কদের করা হচ্ছে, এখানেও বিধায়ককে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করতে হবে। কিন্তু রাজ্য স্বাস্থ্য ভবনের নির্দেশে পরিকল্পিতভাবে নির্বাচিত বিধায়ককে বঞ্চিত করে তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করা হয়। আমরা সম্প্রতি শুনতে পেলাম যে রাজ্যে একটা অভিযোগ হয়েছে, ওষুধ কেনাবেচার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে ভয়ঙ্কর রকমের দুর্নীতি হয়েছে। সেই তদন্ত করতে এসেছে রাজ্য সরকারের এক সংস্থা। সেই তদন্ত করতে এসে অডিট করতে গিয়ে, কাগজপত্র দেখতে গিয়ে কোটি টাকার উপরে দুর্নীতি ধরা পড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে আমাদের সন্দেহ হচ্ছে ভেজাল ওষুধ, যে হসপিটালের রুগীদের জন্য কিট, তা ক্ষেত্রে দুর্নীতি, যে জিনিসপত্র আধুনিক যন্ত্রপাতি কেনা হয়েছিল সেই যন্ত্রপাতি ব্যবহার হচ্ছে না, তা বিক্রি হয়ে যাচ্ছে কিনা সন্দেহ হচ্ছে। অন্যদিকে হচ্ছে অস্থায়ী কর্মী নিয়োগ, যা হচ্ছে 155 জন হওয়ার কথা, সেই জায়গায় মাত্র 55-56 জন শ্রমিক নিয়োগ করে কাজ চালিয়ে অর্থ আত্মসাৎ করছে বলে আমরা ইতিপূর্বে তিনবার ডেপুটেশন দিয়েছি।
এই তদন্তের মধ্য দিয়ে যাতে কোনো রকম আড়াল না হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি। সুপার শুধু নয়, হসপিটাল প্রশাসন শুধু নয়, রোগী কল্যাণ সমিতিকেও এই তদন্তের আওতায় আনা দরকার। কি দুর্নীতি হয়েছে তা খুঁজে বের করে কঠোরতম শাস্তি দেওয়া দরকার। কারণ স্বাস্থ্য ব্যবস্থার এই নোংরা চেহারা সারা রাজ্যে ধরা পড়ছে, আমাদের বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালেও তা ধরা পড়েছে। আমরা আশঙ্কা প্রকাশ করছি একে ধামাচাপা দেওয়া হতে পারে। আজকে আমরা সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির পক্ষ থেকে শুধু সারা বড়জোড়া এলাকায় পোস্টারিং নয়, তদন্তের দাবিতে এবং সঠিকভাবে বিচার করে দোষীদের শাস্তি দেওয়ার দাবি নিয়ে, যাতে মানুষকে রক্ষার জন্য স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা যায় সেই দাবি নিয়ে আজকে বড়জোড়া চৌমাথায় বিক্ষোভ সভা করেছি। বড়জোড়া জনগণ চাইছে এ সুরাহা, দুর্নীতিগ্রস্তরা শাস্তি পাক।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.